আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিমস্টেক সম্মেলনে অংশ নিতে থাইল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার তিন এপ্রিল ব্যাংককে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এরপর জানাবো, সরকারের দায়িত্ব গ্রহণের পর দেশে জঙ্গিবাদের উত্থানের মতো কিছুই ঘটেনি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে দেশে কোনো জঙ্গিবাদ সংক্রান্ত সমস্যা উত্থিত হয়নি। তিনি বলেছেন, আজকের থানা পরিদর্শনের উদ্দেশ্য ছিল নিরাপত্তা বাহিনীর সদস্যদের খোঁজখবর নেওয়া এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করা। এদিকে চরমপন্থার সুযোগ কাউকে নিতে দেয়া হবে না বললেন তথ্য উপদেষ্টা। কাউকে চরমপন্থার সুযোগ নিতে দেয়া হবে না। যদি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়, সরকার অবশ্যই হার্ডলাইনে যাবে। বুধবার দুই এপ্রিল সকালে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার উত্তর রামপুর গ্রামে জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ শেষে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম সাংবাদিকদের এসব কথা বলে। এবারে জানাবো, ধর্ষণের অভিযোগে আটক পোশাক শ্রমিকের থানা হেফাজতে মৃত্যু। ভোলা সদর থানা হেফাজতে থাকা জেলখানায় ধর্ষণের অভিযোগে আটক মোহাম্মদ হাসান নামে এক যুবক আত্মহত্যা করেছে। গত দিনগত রাতে সদর মডেল থানার হাজতখানায় গলায় ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করেছেন বলে দাবি করছে পুলিশ। এদিকে চট্টগ্রামে জোড়াখুন শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ সহ সাতজনের নামে মামলা। চট্টগ্রাম নগরে প্রাইভেট কারে ব্রাশ ফায়ার করে দুইজনকে খুনের দুই দিন পর পুলিশের হাতে গ্রেপ্তার শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ও তার স্ত্রী সহ সাতজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় আরও ছয় থেকে সাতজনকে আসামি করা হয়েছে। গতকাল মঙ্গলবার এক এপ্রিল সন্ধ্যায় নিহত বখতিয়ার হোসেন মানিকের মা ফিরোজা বেগম বাদী হয়ে নগরীর বাকলিয়া থানায় মামলাটি দায়ের করেছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতির জন্য দায়ী হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি মোদীর কূটনৈতিক ব্যর্থতা বলে মন্তব্য করেছে ভারতের বিরোধী দলীয় রাজনৈতিক পার্টি কংগ্রেস। কংগ্রেসের প্রধান রাহুল গান্ধী বিষয়টি জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিমস্টেক সম্মেলনে অংশ নিতে থাইল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেক ষষ্ঠ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার তিন এপ্রিল ব্যাংকক যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাতের পর এবার ব্যাংককে যাচ্ছেন। সেখানে মিয়ানমারের জান্তা বাহিনীর প্রধান এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার। তবে মিয়ানমার থেকে প্রধান উপদেষ্টাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য জান্তা প্রধান অনেক চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে যে ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎকারের জন্য বাংলাদেশের পক্ষ থেকে বারবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাংলাদেশকে কোনোভাবে বিষয়টি পাত্তা দিচ্ছে না নরেন্দ্র মোদী। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো শিডিউল রাখেনি। নরেন্দ্র মোদীর বৈঠকের হওয়ার বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। সরকার দায়িত্ব গ্রহণের পর দেশে কোনো জঙ্গিবাদের উত্থানের মতো কোনো কিছুই ঘটেনি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সরকারের দায়িত্ব গ্রহণের পর দেশে কোনো জঙ্গিবাদ সংক্রান্ত সমস্যা উত্থিত হয়নি। তিনি বলেছেন, আজকের থানা পরিদর্শনের উদ্দেশ্য ছিল নিরাপত্তা বাহিনী সদস্যদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় এবং তাদের খোঁজখবর নেওয়া। আজ দুই এপ্রিল রাজধানীর খিলক্ষেত, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন থানায় ঈদের শুভেচ্ছা বিনিময় ও কার্যক্রম পরিদর্শনে গিয়ে সব কথা বলেছেন তিনি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, কোন পত্রিকা কি লিখল তা নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি, তবে দেশের জঙ্গিবাদ নিয়ে তিনি কোনো উদ্বেগ দেখছেন না বলে জানান। এ সময় তিনি বলেন, পাঁচই অগস্টের পর প্রথমে সরকার ছিল না, তবে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এখন সবাই একত্রে চেষ্টা করছে, আমাদের নিরাপত্তা বাহিনী নিরলসভাবে কাজ করছে এবং ভবিষ্যতে এই উন্নতি অব্যাহত থাকবে। এ সময় তিনি বলেছেন, এজাহারে অনেকের নাম এসছে, তবে এমন অনেকেই রয়েছেন যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয় এবং সে সময় বিদেশে অবস্থান করছিলেন। আমরা প্রপার তদন্ত করছি এবং নির্দোষ কোনো ব্যক্তিকে সাজা দেয়া হবে না বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি দেশবাসীকে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ধৈর্য ধরে আরও দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে সরকারটি পরিচালিত হচ্ছে, সুতরাং সবাইকে ধৈর্য ধারণ করতে হবে এবং দেশকে স্থিতিশীল করতে সবাই একসঙ্গে কাজ করতে হবে।
চরমপন্থার সুযোগ কেউকে নিতে দেয়া হবে না বললেন তথ্য উপদেষ্টা। কাউকে চরমপন্থার সুযোগ নিতে দেয়া হবে না। যদি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয় সরকার অবশ্যই হার্ডলাইনে যাবে। বুধবার দুই এপ্রিল সকালে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার উত্তর রামপুর গ্রামে জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত ও তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সব কথা বলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে চরমপন্থার সুযোগ তৈরি হয়েছে, সুযোগ কাউকে নিতে দেওয়া হবে না। আমরা চেষ্টা করব বাংলাদেশের কোনো রাজনৈতিক ও ধর্মীয় উগ্রপন্থা যেন মাথাছাড়া দিতে না পারে। নির্বাচনের মাধ্যমে যে গণতান্ত্রিক রূপরেখার ভূমিকা রাখতে পারি, যদি আলোচনা সতর্কতায় কাজ না হয়, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়, তাহলে আমরা কঠোরভাবে সেটি প্রতিহত করব। উপদেষ্টা আরও বলেছেন, শহীদের চেতনা যেন বাংলাদেশের জনগণ ধারণ করেন, আমরা চেষ্টা করব গণ অভ্যুত্থানে শহীদের বিচার কাজ শেষ করা, তারপর নির্বাচন দেয়া। শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ ও সরকারের চেষ্টা আছে, জনগণ এটার সাথে আছে। আমরা বিশ্বাস করি যে এই চেতনার সাথে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা প্রকাশ করলে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করব। গণমাধ্যমের সংস্কার প্রসঙ্গে তিনি বলেছেন, যতদিন আছি আমরা চাইব গণমাধ্যমের একটি গুণগত সংস্কারের জন্য। গণমাধ্যম সংস্কার কমিশনের পর্যালোচনা এবং প্রস্তাবনায় মফস্বল ও কেন্দ্র নিয়ে বিস্তারিত বর্ণনা আছে। ধর্ষণের অভিযোগে আটক পোশাক শ্রমিকের থানা হেফাজতে মৃত্যু। ভোলার সদর থানা হাজতখানায় ধর্ষণের অভিযোগে আটক মোহাম্মদ হাসান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার একত্রিশে মার্চ দিনগত রাতে সদর মডেল থানার হাজতখানায় গলায় ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করেছেন বলে দাবি করেছে পুলিশ। এদিকে হাসানের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে নিহতের পরিবারে। হাসানের বৃদ্ধা মা আর সদ্য বিবাহিত স্ত্রী হাসপাতালে বিলাপ করে এই ঘটনার জন্য দায়ীদের বিচার চেয়েছেন। পুলিশ জানায়, সোমবার দুপুরে সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের মেদুয়া গ্রামের পোশাক শ্রমিক মোহাম্মদ হাসানকে ধর্ষণের অভিযোগে এলাকার একটি গ্রুপ গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে। আহত হাসানকে বিকেলেই ভোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে রাত আটটার দিকে হাসানকে হাসপাতাল থেকে পুলিশ সদর থানার হাজতখানায় এনে রাখা হয়। সিসিটিভির ফুটেজ থেকে দেখা যায়, রাত পৌনে বারোটার দিকে হাসান হাজতখানায় থাকা নামাজি ছিঁড়ে হাতে করে বাথরুমে যান। কিছুক্ষণ পর বাথরুমের মধ্যে গলায় ফাঁস দেওয়া অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তার চিকিৎসক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। এই মৃত্যুর বিষয়টিকে অস্বাভাবিক উল্লেখ করে বিচার চেয়েছে নিহতের স্বজনরা। মঙ্গলবার দুপুরে ভোলা জেনারেল হাসপাতালের সামনে নিহত হাসানের বৃদ্ধা মায়ের গগন বিদায় বিলাপ আমার সন্তানকে ফিরিয়ে দিয়ে উপস্থিত লোকজনদের কাছে ভিক্ষা যাচ্ছেন আদরের সন্তানকে। কোনো আশ্বাসেই ছেলেকে হারানোর কষ্টের বিলাপ থামাতে পারছেন না বৃদ্ধ শাহানাজকে। মৃত্যুর বিষয়টা আত্মহত্যা উল্লেখ করে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সদর থানার officer in charge Abu Shahadat Mohammad Hasnain Parvez.